জীবন ও সম্পত্তির নিরাপত্তাহীনতায় ভুগছে চেকাপচামবাসী জনগণ। আতঙ্কে দিনযাপন করছেন তারা। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য এলাকায় স্থায়ীভাবে বর্ডার পুলিশ আউটপোস্ট স্থাপনের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। দুই হাজার তিন সালে মার ডিমাসা দাঙ্গায় কাছাড় জেলার চেকাপচাম মেটনাতল গ্রামে মার জঙ্গিরা একত্রিশ জন মানুষকে গুলি করে হত্যা করেছিল। মণিপুর রাজ্যে মণিপুরী এবং কুকি সম্প্রদায়ের সাম্প্রদায়িক দাঙ্গায় বর্তমানে এই এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে। কারণ সপ্তাহ দিন আগে এই এলাকায় কুকি জঙ্গিরা রাতের অন্ধকারে ব্ল্যাঙ্ক ফায়ার করে। পার্শ্ববর্তী গঙ্গাপুর এলাকা থেকে তিনজন উগ্রপন্থীকে পুলিশ আটক করে। পুলিশ উগ্রপন্থীর খণ্ডযুদ্ধে তিন উগ্রপন্থী নিহত হয়। সাম্প্রদায়িক এই ঘটনা প্রবাহে বর্তমানে স্থানীয়দের নিরাপত্তায় একটি অস্থায়ী ক্যাম্প বসালেও আতঙ্কে রাত্রিতে অনেকেই ঘরের বাইরে জঙ্গলে বসবাস করতে হচ্ছে। এক কথায় চূড়ান্ত আতঙ্ক বিরাজ করছে এই এলাকায়। Bureau report, Barak Diganta news.
গতকালকে গেছিলাম ওই যে গ্রামে নানান আতঙ্ক দেখা দেওয়ার ফলে গতকালকে না, আমরা প্রায় টু থাউজেন্ড থ্রির পরে থেকে আমরা মেমোরেন্ডাম দিয়ে দিই ক্যাম্পের লাগি বহুতবার দেওয়া হয়েছে। মধ্যে এখানে হাফলংয়ের ম্যাডাম নন্দিতা করলো যে মন্ত্রী, তাইনও আইছিল এখানে, তান গাছেও দিলাম যে মেমোরেন্ডাম, কিছু তো আর রেজাল্ট পাইলাম না। তো গতকালকে ডিসি স্যারে মেমোরেন্ডাম দেওয়ার পরে কইছে যে এটা ক্যাম্পের কোনো বাজেট নাই, এলটমেন্ট নাই, আগামী বছর যদি চেষ্টা করলে আগামী বছর দেওয়াইব ওরকম কইছে। আমরা কইলাম স্যার এখন বাড়িতে মানুষ থাকে না ডরাইয়া, তো এরকম করলে তো আমরা ওটাই কইছে যে আগে আরো ডিমান্ড করছেন আপনারা না ডিমান্ড করছেন না, তো আমরা তো কইলাম আগে বহুতবার ডিমান্ড করা, তো পুরানা যেটা আছে আগে ওটাও মেমোরেন্ডামটা অন্যদিন আনিয়া দিব ওরকম কইয়ে দিছে। দাবি তো আমরা তো এখানে একটা সিআরপি ক্যাম্প যদি থাকে স্থায়ীভাবে স্থায়ীভাবে মানে সব ও এখন অস্থায়ীভাবে,
অস্থায়ীভাবে, স্থায়ীভাবে এখন কি অস্থায়ীভাবে আছে? মানে স্থায়ীভাবে লাগে আপনার, ওটাই দাবি আপনার।
স্থায়ীভাবে স্থায়ীভাবে লাগে।
আমার নাম ননীগোপাল দাস, আমি ওই চেখার চামে, এত সব মানুষ সব সবই আমার চেখার চামে। দেখুন আপনারা, আমরা বড় দুঃখী। এখান দুই হাজার তিনের গন্ডগোলের পর আমরা ডিমাসা সম্প্রদায়ের মানুষ প্রায় আঠাশ জন প্রাণে এক বাড়ি থেকে ধরে নিয়ে পাহাড়ে নিয়ে হত্যা করা হয়েছে এবং সব বর্মন সমাজের ঘরের অগ্নিসংযোগ করিয়া বশীভূত করা হয়েছে। এরপরে এটা সরকারের নজরে যাওয়ার পরে এখানে একটা ক্যাম্প দেওয়া হয়েছিল। দুই হাজার বারোতে এই ক্যাম্পটা লুটপাট করে উগ্র উগ্রপন্থী সম্প্রদায়ের মানুষে এই ক্যাম্পটা লুটপাট করে লয়ে গেছে গিয়া। লুটপাট করে যাওয়ার পরে আমরা বহুত প্রেশারের মধ্যে আমরা কষ্ট যাপন দিন যাপন করিয়া রয়েছি। অনেক সময় অনেক অসুবিধা আমরা মুখীন হইয়া, তবু আমরা মনটারে শক্ত করিয়া ছেলেমেয়েরা লইয়া এখানে আসি। কিন্তু গত এক সপ্তাহ পর আগে নেপাল দাসের বাড়িতে যখন তিনটা গুলির শব্দ পাইছি, আমরা বাইরে আমরা বহুত মানুষ এক একসঙ্গে গিয়া দেখি এই গুলির শব্দ শুনিয়ে জায়গাটা গিয়া দেখলাম তারা কার উপরে রাগ করছে এটা হইতে পারত না। রাস্তার পিডব্লিউ রোডের উপরে একটা আর সাইডে একটা, আর পরে আমরা একটু নজর দিলাম, দেখা যায় একটা ঠুলা পাওয়া গেছে, তা আমরা তিনটা ঠুলা পাইছি, দেখা যায় এটা মনে হয় আকাশ থেকে পড়ছে নাকি জানি, আকাশ থেকে তারা ফ্লো করলো। এরপর থেকে তো আমরা মনে ব্যাগ আতঙ্ক, আমরা রীতিমতো বাড়ি করে নাই, কোনো দিকে কোনো সারা শব্দ শুনে লোকের মুখে যদি আমরা খবরও পাই তখন আমরা বাড়ি ঘর ছাড়িয়ে দেয়। এটা শুনিয়ে আমরা এই কচুরাম থানার ওসি মহোদয়ে বা সরকারের তরফ থেকে একটা ক্যাম্প আইছে, ক্যাম্প আইয়া তাহার মতো সুব্যবস্থা নাই। আমরা এখন তা পার্মানেন্ট দিচ্ছি একটা এলপি স্কুলে, এলপি এলপি স্কুলটা এক তারিখে খুলে যাইব। এখন আমরা কই রাখতাম, আর একটা উইভিং সেন্টার আসলো, ওইটা এখন খালি পড়ে রয়েছে, ওই জায়গাটা আমরা পয় পরিষ্কার করেছি। আমরা সাধারণ মানুষ, এখন দেখা যায় বহুত পয়সা খরচ দরকার, আমরা কই থেকে পয়সা পাইমু? এখন টিন নষ্ট হয়ে গেছে কয়েকটা, এবারে বিদ্যুতের প্রয়োজন আছে, কারেন্টের লাইন এটারও দরকার আছে, কারেন্ট আমরা কই থেকে দিব? এরপরে এখানে তারা কইছে পুলিশ প্রশাসন, যে পুলিশের পার্টি কইছে আমরা যে প্লাটুন কমান্ডার তাই কইছেন যে তল তল ফাঁকা নাই, এটা থাকার অসুবিধা। তো আমরা কইছে বাঁশ দিয়ে আমরা খাটিয়া বানাই দিব স্যার, তো থাকা লাগবো। কইছেন ঠিক আছে খাটিয়া হইব, কিন্তু জায়গাটা আমরা বাংকার সাংকার এগুলো বানাই দিতে লাগবো, কারেন্ট জোগাড় করে দিতে লাগবো। এখন আমরা কারেন্ট কই পাইমু আর কীরকম করবো? এখন তারা এই ফেসিলিটি যদি পায় না তো তারা তো চলে যাইব।
আচ্ছা, এই বিষয়ে আপনারা কোনো
এই ব্যাপারে আমরা কালকে আমার আর গ্রামের আমার চারজন মানুষ লোক গেছে, আমার ভাই বন্ধু এরা গেছিল, গিয়া ডিসি স্যারের গেছে, এমপি মহোদয় ফরওয়ার্ডিং লইয়া ডিসি স্যারে দেওয়া হয়েছে। তখন আমার ডিসি স্যারে কইছেন যে ক্যাম্প তো নতুনভাবে কোনো কিতাব দাদা আমার বিষয় দা কিতা কইছেন যে নতুনভাবে কিতাব নাই কইছেন,
অ্যালটমেন্ট নাই?
এলটমেন্ট নাই। তো এইখানে ক্যাম্প যদি ক্যাম্পের যদি আগে কোনো ডিমান্ড করা থাকে ওই কাগজটা লইয়া যাওয়ার লাগে কইছেন তার কিনারা। আচ্ছা আমরা তো ক্যাম্পের লাগে প্রায় সময় ডিমান্ড করে থাকি, কাগজ মেমোরেন্ডাম দিছি।
কখন আপনারা সরকারের কাছে দাবি কিতা বা প্রশাসন?
এখন আমরা লাগে দাদা আমরা যে স্থায়ী ক্যাম্প লাগে, স্থায়ী ক্যাম্প থাকলে আমরা যে ছোটো এখন দেখেন এই পরিস্থিতিতে আমরা ছেলেমেয়েরা পড়াশোনার মন থেকে সরে গেছে, তারা পড়াত বইলে কোনো দিকে আওয়াজ যায়নি, তারা কানটা যায় কি বাইরে, কোন দিকে তারা কান যায় এটা তারা। আমি যখন বয়স্ক মানুষ হয়ে গেছি, আজকে আমার বয়স ষাট বছর, আমার কান যদি যায় বাইরে, তারা তো ছোটো মানুষ, তারা কান যাইব না, যাইব তারা পড়াশোনাতে মন পড় না।
মানে আপনারা।